Good evening dear students, welcome to TWS Academy. শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আজকে টপিকে আমরা রেখেছি ভোক্যাবুলারির একটা সেকশন, যেখানে সিনোনিম থাকবে, অ্যান্টোনিম থাকবে, idioms থাকবে, phrasal verb থাকবে। এই টপিকগুলোর উপরে আমরা আলোকপাত করব। আমাদের আজকের ক্লাসটা তুলনামূলকভাবে অল্প সময়ের মধ্যে বেশি প্রশ্নোত্তর করার টার্গেট থাকবে এবং তোমরা শেষ মুহূর্তের কিছু বাছাই করা প্রশ্ন হিসেবে এই প্রশ্নগুলোকে দেখে যেতে পারো। তো অ্যাকচুয়ালি এটা একদিনের ক্লাসে সব তো সম্ভব নয়, আমরা দীর্ঘদিন ধরে যে সমস্ত ক্লাসগুলো করে রেখেছি সেগুলোও তোমরা ফলো করতে পারবে প্লেলিস্ট থেকে প্রয়োজনে। তবে সময়ও খুব কাছাকাছি চলে এসছে, তো এখন যদি খাতায় দীর্ঘদিনের নোটসপত্র করে রাখা থাকে সেগুলোও ভালো করে রিভাইজ করবে। তো আজকে আমাদের ভোক্যাবুলারির একটা আলোচনা হবে, যেখানে সিনোনিম থাকবে, antonyms থাকবে, idioms থাকবে, phrasal verb থাকবে। বেশ দারুণ একটা সেশন এটা, সুন্দরভাবে ক্লাসটা শেষ পর্যন্ত করবে, ঠিক আছে? চলো শুরু করি। ক্লাসটা একটু ফাস্ট করব কারণ বেশি সংখ্যক প্রশ্ন করার ইচ্ছা আছে। প্রথম প্রশ্ন সিনোনিম, বুঝতেই পারছো আমাদের লেখা আছে। প্রথম প্রশ্ন সিনোনিম। আজকে কি না কালকে একটা ক্লাস আছে, কালকে একটা বড় ম্যারাথন আছে, তোমরা তো জেনেছো এতক্ষণে। কালকে আমার 12টার সময় ক্লাস হবে, আমি ইংরেজির পোর্শনটা 12টার সময় আলোচনা করবো, বাকি সাবজেক্ট তো সকাল থেকে স্টার্ট হয়ে যাবে। তো কনসপিকিউয়াসের জন্য সিনোনিম কি? কনসপিকিউয়াস কথাটার মানে কি? ভীষণ গুরুত্বপূর্ণ শব্দ কিন্তু। কনসপিকিউয়াসের জন্য অর্থ কি? যেটাকে আমরা সাধারণত বলি, এই দেখো কনসপিকিউয়াসের জন্য যদি আমরা মিনিং করি স্পষ্ট বা ক্লিয়ার, ধরো এটাকে সাধারণ অর্থ আমরা সামনে রাখলাম, তাহলে ওপেকটা মানে হচ্ছে আবছা বা ঝাপসা, মানে এটার অ্যান্টোনিম হবে। আননোটিসেবল যা দেখা যাচ্ছে না, অ্যান্টোনিম হবে। অবভিয়াস এটা হচ্ছে সিনোনিম, যেটা কিনা হচ্ছে মানে হচ্ছে পরিষ্কার বা স্পষ্ট, ক্লিয়ারের সঙ্গে যাবে। অপশন সি হয়ে যাবে রাইট আনসার। বুঝতে পেরেছো? ভিডিওটাকে একটু শেয়ার করে দাও। অপশন সি হবে রাইট আনসার। নেক্সট, এরকম ফার্স্ট কোয়েশ্চেন করবো, খুব বেশি এক্সপ্লেনেশন আমি করব না, তাহলে বেশি প্রশ্ন করা হবে না। আমার টার্গেট আছে অন্তত 25টা প্রশ্ন কমপ্লিট করানোর, বুঝতে পেরেছো? সুন্দরভাবে ক্লাসটা করো। দেখো antiquated, we can not achieve success until this antiquated policies. তাহলে অ্যান্টিকুয়েটেড মানে কি? অ্যান্টিকুয়েটেড কথাটার মানে কি? এটা আউটডেটেড, কারেন্ট, নিউ না আপডেটেড? দেখো অ্যান্টিকুয়েটেড মানে যেটা একটু প্রাচীন প্রাচীন ব্যাপার স্যাপার, একটু প্রাচীন।
প্রাচীন। তাহলে আউটডেটেড, কারেন্ট, নিউ, আপডেটেড, এগুলো তিনটেই অ্যান্টোনিম যাবে। এখানে একটাই সিনোনিম আছে, সেটা হচ্ছে আউটডেটেড। তোমাদের প্রশ্নপত্র ইংরেজিতে খুব কঠিন হবে না, একদম ভয় পাওয়ার কিছু নেই। যেভাবে পড়ানো হয়েছে শুধু এইগুলোকেই ফলো করো বা ওই চ্যাপ্টারগুলোকেই মাথায় রাখো। তারপরে নিজেদের মতো করে যে সমস্ত তোমাদের সোর্স আছে, ম্যাটেরিয়ালস আছে, সেগুলোকেই বারবার করে রিভাইজ করো, ঠিক আছে? সময়টাকে কাজে লাগাও। ইংরেজিতে 10টা নাম্বার খুব গুরুত্বপূর্ণ কিন্তু, এখানেই তোমার সিলেকশন কিন্তু অনেকটা নির্ভর করবে। Next adulterated. অ্যাডাল্ট্রেটেডের জন্য কি হবে? Spicy, lascivious, contaminated or damp. বলো আনসার কি হবে? সিনোনিম। কোন বিষয়গুলোর উপরে জোর দিতে হবে তো আমি প্রতিদিনই একবার করে বলছি, তাও বলে দেবো আর একবার, কোনো অসুবিধা নেই, বলে দেবো, দাঁড়াও ক্লাসটা এগোক কিছুটা। আশীর্বাদ তো অবশ্যই করি, সবাইকে অনেক আশীর্বাদ করি বাবু, তোমরা আমাদের স্টুডেন্ট, তোমাদের আশীর্বাদ তো আমাদের করতেই হবে, তাই না? তোমাদের সিলেকশন মানেই তো আমাদের সাকসেস। দেখো অ্যাডাল্ট্রেটেড কথাটার মানে অ্যাকচুয়ালি যেটাকে আমরা বলি কোনো কিছু দূষিত হয়ে যাওয়া, কোনো কিছু দূষিত হয়ে যাওয়া। তাহলে স্পাইসি, ল্যাসিভিয়াস, কন্টামিনেটেড, কন্টামিনেটেড মানে কিন্তু দূষিত হয়ে যাওয়া। অপশন সি হবে রাইট আনসার। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে? অপশন সি হবে রাইট আনসার। নেক্সট ম্যাজিক্যাল, এই যে সিনোনিমটা দেখছো ম্যাজিক্যাল, ম্যাজিক্যালের জন্য কোন শব্দটা সঠিক? ম্যাজিক্যালের জন্য এনচ্যান্টিং, ইন্টারেস্টিং, ন্যাচারাল, ভিভেশিয়াস। ঠিক আছে, thank you like করার জন্য, thank you. অবশ্যই অনেক অনেক এইবার যেন হয়ে যায় অবশ্যই সেই প্রার্থনা করব। ম্যাজিক্যাল অ্যাকচুয়ালি ম্যাজিক্যাল মানে কিন্তু ইন্টারেস্টিং নয়, ম্যাজিক্যাল মানে ন্যাচারাল নয়, ভিভেশিয়াসও নয়, ম্যাজিক্যাল মানে অ্যাকচুয়ালি এনচ্যান্টিং। এনচ্যান্টিং হবে রাইট আনসার, অপশন এ হবে রাইট আনসার, ঠিক আছে? নেক্সট রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্টের জন্য সিনোনিম কি হবে? রিকোয়ারমেন্ট কমন তো আমাদের একটা ক্লাস থেকে কি কমন পাবে? আমি বলবো যে এই ক্লাস থেকে কমন তুমি পাবে। দীর্ঘদিন ধরে যে ক্লাসগুলো আমরা পরপর করিয়ে রেখেছি তার থেকে যদি ফলো করো নিশ্চয়ই কমন পাবে। এখন আমি তোমাকে কি নিশ্চিত করে বলবো যে আমার আজকের ক্লাসটা করো এখান থেকে সব কমন আসবে? এটা হয়?
কমন আসবে, গোটা সিরিজ ধরে সেগুলো ফলো করো, সেখান থেকে আসবে, এটুকু বলে দিলাম। রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট কথাটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি এসেনশিয়াল, যেটা প্রয়োজন। রিকোয়ারমেন্ট মানে অ্যাকচুয়ালি এসেনশিয়াল, যেটা প্রয়োজন, প্রয়োজনীয়, সেটাকে আমরা বলে থাকি এসেনশিয়াল রিকোয়ারমেন্ট। খুব সুন্দর একটা ক্লাস কিন্তু এটা, vocabulary special ক্লাসটা, বুঝতে পেরেছো? নেক্সট, কেলাস। কেলাস শব্দটার জন্য সিনোনিম কি হবে বলো? কেলাস কথাটার মানে কি? অ্যাকচুয়ালি যাদের কোনো অনুভূতি থাকে না তারাই হচ্ছে কেলাস, একদম হার্টলেস টাইপের, বুঝতে পেরেছো? তাদেরকে আমরা বলে থাকি কেলাস। তাহলে সেই অর্থে আমরা এটাকে বলবো ইনসেন্সিটিভ, যাদের কোনো সেন্স নেই, যাদের মধ্যে কোনো অনুভূতি নেই, ইনসেন্সিটিভ। অপশন সি হয়ে যাবে রাইট আনসার। বোঝা গেছে? ঠিক আছে, নেক্সট। এবার কটা অ্যান্টোনিম করবো, অ্যান্টোনিম নিয়ে আলোচনা করব, তারপরে কিছু idioms করব, তারপরে কিছু phrasal verb করব। তো অ্যান্টোনিমসের ফ্ল্যাকচুয়েট, ফ্ল্যাকচুয়েটের জন্য অ্যান্টোনিম, কিন্তু অ্যান্টোনিম খেয়াল রাখবে, এবার পরপর যে কটা আসবে সেগুলো আসবে হচ্ছে সব antonyms থেকে, পরপর কটা প্রশ্ন আসবে antonyms থেকে, ঠিক আছে। তো ফ্ল্যাকচুয়েট অ্যাকচুয়ালি কথাটা কি? ফ্ল্যাকচুয়েট মানে যা স্থির নয়, ঠিক আছে। দোলা চলতা শব্দটা নিশ্চয়ই শুনেছো, মানে করব কি করব না, বলবো কি বলবো না, হবে কি হবে না, মানে যেটাকে আমরা অস্থিরতা বলতে পারি, অস্থিরতা, অস্থির। তাহলে ডিসেন্ট হবে কি? স্টেডি, মিটিগেট, ওবেল, স্টেডি হবে, কারণ এই ফ্ল্যাকচুয়েট কথাটা অ্যাকচুয়ালি আনস্টেডি মানে অস্থির, তাহলে স্টেডি মানে স্থির, বোঝা গেছে? 7 নম্বর প্রশ্নের জন্য অপশন বি হবে রাইট আনসার, দোদুল্যমান, ওই আর কি, সেটাই বলছি। হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেন। বাকিগুলো তুমি কম বেশি অ্যান্টোনিম সিনোনিমের দিকেই বলতে পারো। এখানে কোয়েশ্চেন আছে, the rainbow arched gracefully across the sky painting it in lifeless hues. লাইফলেসের জন্য অ্যান্টোনিম, কিন্তু সব প্রশ্নগুলো আমি অ্যান্টোনিম জিজ্ঞাসা করছি, মনে রাখবে পরীক্ষার সময় তোমার অ্যান্টোনিমের পরিবর্তে অপোজিট মিনিং এই কথাটাও বলতে পারে, অ্যান্টোনিমের পরিবর্তে তোমার অপোজিট কথাটাও বলতে পারে, তখন তুমি বুঝে নেবে যে বিষয়টা কিন্তু একই, বিষয়টা মানে তোমাদের অজানা নয়। তাহলে লাইফলেস মানে যার মধ্যে কোনো জীবন নেই, তাহলে এর মধ্যে আমরা ভাইব্রেন্টটাকে নিতে পারবো সমান এই অ্যান্টোনিম হিসেবে, কারণ এর মধ্যে হচ্ছে প্রাণবন্ত, প্রাণবন্ত বলতে পারি, লাইভলি। তো ভাইব্রেন্ট হচ্ছে এখানকার সঠিক অ্যান্টোনিম হবে। বোঝা গেল? ক্লাস ভালো লাগছে?
জিকে ম্যাথস করে অভ্যস্ত, ইংরেজি ক্লাসটা কেমন লাগছে বাচ্চাদের আমি বুঝতেও পারছি না। সারাক্ষণ জিকে নিয়ে পড়ে থাকে, ইংরেজি একদম ক্লাস করে না। এদের কাছে ইংরেজিটা কি ভালো হচ্ছে? ঠিক আছে, next. He was very inquisitive and wanted to know each and every detail. ইনকুইজিটিভের জন্য কি হবে? ইনকুইজিটিভ মানে অ্যাকচুয়ালি যারা কোনো বিষয় খুব কৌতূহলী হয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখা হবে, আমরা তো করবো, মিট আপ করবো তো, আমাদের সাকসেসফুল ক্যান্ডিডেটসদের নিয়ে আমাদের মিট আপ হবে তো, আমরা কমপ্লিটলি রেডি আছি, শুধু তোমরা আমাদের ইনফর্ম করবে ব্যাস। ইনকুইজিটিভ, ইনকুইজিটিভ মানে কৌতূহলী। তাহলে এখানে ইনডিফারেন্ট, ইনডিফারেন্ট মানে যে যার কোনো বিষয়ের উপর কোনো মনোযোগ নেই বা কোনো লক্ষ্য নেই, ঠিক আছে, সে হচ্ছে অ্যাকচুয়ালি ইনডিফারেন্ট টাইপের, উদাসীনতা, যেটাকে আমরা বলি উদাসীনতা। আর ইনকুইজিটিভ মানে কোনো বিষয়ের উপরে খুব আগ্রহ আছে এমন, মানে ইন্টারেস্টেড। ইনকুইজিটিভ মানে অ্যাকচুয়ালি কিউরিয়াস, বুঝতে পেরেছো? ইন্টারেস্টেড মানে কোনো বিষয় জানার খুব আগ্রহ আছে এরকম। আর ইনডিফারেন্ট মানে কি হলো কি না হলো অত কিছু যায় আসে না, এটাই আর কি। নেক্সট, ডিসপোজড। ডিসপোজডের জন্য অ্যান্টোনিম কি হবে? অ্যান্টোনিম কিন্তু সবই অ্যান্টোনিম চলছে, অমনোযোগীও বলা যায়, কোনো অসুবিধা নেই। ডিসপোজড এই শব্দটা ইম্পর্টেন্ট আছে, ডিসপোজড। তাহলে এখানে আমাদের কি বলেছে? মাইন্ডেড, রিটেইনড, ডিটেইনড, প্রিটেন্ডেড। উত্তর হবে অবশ্যই রিটেইনড। কেন বলো তো? এগুলোকে ডিসপোজড কথাটার মানে হচ্ছে সুবিন্যস্ত হয়ে রাখা, আর রিটেইন মানে হচ্ছে সব এলোমেলোভাবে ফেলে রেখে দেওয়া। এটাকে সরিয়ে দেওয়া বলতে পারো, এটাকে সরানো, আর এটাকে হচ্ছে রেখে দেওয়া। আর প্রিটেন্ডেড মানে তো ভান করা, এটা তো কখনো এর সঙ্গে যায় না। মাইন্ডেড মানে মনে করা, এটাও হয় না। ডিটেইন মানে কোনো কোনো ডিটেইন মানে কোনো কিছুতে দেরি করে এরকম আর কি। রিটেইন মানে কোনো কিছুকে রেখে দেওয়া। ডিসপোজ মানে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে ফেলা বলতে পারো, ডিসপোজড, ঠিক আছে? বা যেটাকে আমরা বলি হস্তান্তর করা, সহজ সুন্দর একটা বাংলা বলতে পারি, হস্তান্তর করা, ডিসপোজড, এক জায়গা থেকে আরেক জায়গায় হস্তান্তরিত করা। আর রিটেইন মানে হচ্ছে রেখেই দেওয়া।
বোঝা গেল? শব্দটা ইম্পর্টেন্ট আছে। তবে তোমাদের কঠিন প্রশ্ন করবেন ইংরেজিতে। ইংরেজিতে আমি প্রশ্ন যতবারই তোমাদের WBP দেখেছি, ভীষণ সহজ প্রশ্ন করে, ভীষণ সহজ প্রশ্ন করে। idioms, এবার idioms পার্ট কিছুটা শুরু হবে, পরপর কটা idioms কোয়েশ্চেন করব। দেখো কি বলছে, we broke the traffic rules unknowingly while coming back from the party. ভালো করে বুঝবে, we broke the traffic rules মানে আমরা ট্রাফিক যে রুলস আছে সেই রুলসটাকে আমরা ভেঙে ফেলেছিলাম, আননোয়িংলি, এটা আমাদের অজান্তেই হয়েছিল। While coming back from the party, যখন পার্টি থেকে ফিরছিলাম, পার্টি থেকে যখন ফিরছিলাম ট্রাফিক রুলটা আমরা ভঙ্গ করে ফেলেছিলাম। Now we have to dash sooner or later, এখন আমাদের face the music, look sharp, cry for the moon নাকি বি ডেফিয়েন্স। সে সুনার মানে আগে হোক আর লেটার মানে পরে হোক, আমাদের নিশ্চয়ই কিছু একটা হবে। কি হবে? একদম সঠিক, আমাদের কোনো কঠিন অবস্থার মুখোমুখি হতে হবে। ফেস the music মানে ফেস এ চ্যালেঞ্জ, ঠিক আছে, ঠিক আছে, সমস্যার সামনে পড়তে হবে, একদম তাই। Face the difficulty, face the music, actually music মানে হচ্ছে ডিফিকাল্টি সমার্থক বলতে পারো। তাহলে কি, যখন পার্টি করে আমরা আমাদের অজান্তেই ট্রাফিক রুলসটা ভঙ্গ করেছিলাম, ঠিক আছে, তখন আমরা এবার আমরা বুঝতেই পারছি যে আমাদের কিন্তু একটা বড় সমস্যার মধ্যে পড়তে হবে, কোনো কঠিন অবস্থার মধ্যে পড়তে হবে, সেটা আগে হোক বা পরে হোক, কারণ তুমি ট্রাফিক আইনটা ভঙ্গ করেছো। ফেস the consequence একই অর্থ, ঠিক, কনসিকুয়েন্স বলতে পারো, কনসিকুয়েন্স, ফেস the consequence মানে কোনো কিছুর পরিণতি ভোগ করা, কোনো কিছুর রেজাল্ট ভোগ করা। Option A, barking up the wrong tree, বহু পরিচিত বহু জানা একটা ইডিয়ম, এর মানে বলতে হবে barking up the wrong tree মানে কি? Provoke trouble, to make a bad situation worse, getting a good start is important, to be mistaken, to be looking for solutions in the wrong place. কোন কোন চ্যাপ্টারের উপরে একটু বেশি গুরুত্ব দিতে হবে সে ব্যাপারেও আমি একটু তোমাদের ধারণা দেবো, যদি সম্ভব হয় বাড়িতে একটু পড়বে, ঠিক আছে? কোন কোন চ্যাপ্টারের উপরে একটু গুরুত্ব দিতে হবে শুনে নাও। প্রিপোজিশন মাস্ট, আমি একটা ক্লাস করিয়ে রেখেছি, আরও আমাদের প্লেলিস্ট চেক করলে পাবে, পুরোনো প্লেলিস্ট থেকে করলেও হবে। আর্টিকেল, সিনোঅ্যান্টো, প্রভার্ব একটু পড়ে রাখবে, প্রভার্ব থেকে শূন্যস্থান আসতে পারে, ঠিক আছে? এছাড়া তোমার পড়তে হবে idioms, কালেকটিভ নাউন, যদি সম্ভব হয় অ্যানিম্যাল সাউন্ডস আর অ্যানিম্যাল বেবিজ, এটা একটু পড়ে রাখতে পারো যদি টাইম পাও। Phrasal verb, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, ঠিক আছে, আর এরর, কমন এররের কোয়েশ্চেন। কমন এররের মধ্যে সব পড়তে হবে না, টেন্স পড়বে, ভার্ব পড়বে, নাউন পড়বে, অ্যাডজেক্টিভ করবে, অ্যাডজেক্টিভ থেকে একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। আর ফিল ইন the blank হিসেবে তুমি করতে পারো ফিলার, ফিলার হিসেবে করবে কনজাংশন আর ডিগ্রি, ডিগ্রি টল, টলার, টলেস্ট এগুলো আছে না, সেগুলো পড়বে। তাহলে ফিলার হিসেবে কনজাংশন, ডিগ্রি এগুলো পড়বে, টেন্সটাও ডিগ্রি শূন্যস্থান হিসেবে আসতে পারে, ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ এরর হিসেবে, ফিল ইন the blank হিসেবে preposition, article, synonym, antonym, proverb, idioms, collective noun, animal sounds, babies, phrasal verb, one word substitution. আর কোনো চ্যাপ্টার কি আমি মিস করে যাচ্ছি? একটু বলো তো দেখি, তোমাদের মনে আছে হয়তো আমি সাময়িক ভুলে গেছি। কন্ডিশনাল সেন্টেন্স তো পরে করতে পারো, এরর আসতে পারে কন্ডিশনাল সেন্টেন্স। আর কিছু? ইংলিশের সাজেশন দেওয়া চলছে, ইংলিশের সাজেশন চলছে। ভয়েস ন্যারেশনটা একটু দেখে যেতে পারো। Voice narration, subject verb agreement, ঠিক সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে শূন্যস্থান আসতে পারে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, ঠিক আছে, আর করতে হবে না। প্যারাজাম্বল আসতেও পারে, নাও পারে। স্পেলিং টেস্ট, হ্যাঁ স্পেলিং টেস্ট আমি এগুলো পড়িয়েছি সবই। স্পেলিং টেস্ট, এই পেজটা স্ক্রিনশট করে নাও, এর বাইরে আর পড়তে হবে না, এর বাইরে আর কিছু পড়তে হবে না, ঠিক আছে। পরশু অনুষ্ঠান আছে একদম জানি তো, এই তো প্রিপোজিশনের মধ্যে ফিক্স প্রিপোজিশন এসে যাবে। তাহলে কি কি পড়তে হচ্ছে ভালো করে শোনো, প্রিপোজিশনটা খুব ভালো করে পড়বে, আর্টিকেলটা ভালো করে পড়বে, সিনোনিম অ্যান্টোনিম ভালো করে পড়বে, আচ্ছা যেগুলো এগুলো মার্কিং করে দিয়েছে এগুলো খুব ভালো করে পড়বে, স্পেলিং ভালো করে পড়বে। আর একটা সাজেশন আরো ছোট করে দিলাম, phrasal verb ভালো করে পড়বে, টেন্স ভালো করে পড়বে, ভার্ব ভালো করে পড়বে, অ্যাডজেক্টিভ ভালো করে পড়বে, ডিগ্রি ভালো করে পড়বে, কনজাংশন ভালো করে পড়বে। নাও কমিয়ে দিলাম, ন্যারেশন আসতেও পারে নাও পারে, এই যে আমি মার্ক করে দিলাম, এটা আরো ছোট করে দিলাম, এগুলো বেশি করে। স্পেলিং কে স্লিপিং লিখে ফেলেছে, যাই হোক কোনো ব্যাপার না, ও টেনশনে আছে। তো preposition, article, synonyms, antonyms, tense, verb, adjective, অ্যাডজেক্টিভের মধ্যে ডিগ্রিটা চলে আসবে, conjunction, spelling test, subject verb এগ্রিমেন্টটা একেবারে বাদ দেওয়া যাবে না, আর কন্ডিশনাল সেন্টেন্সটা নাও আরো দুটো বাড়ালাম। আসলে মন চায় না যে কোনো সব কিছু বাদ দিয়ে, কালেকটিভ নাউন তো আবার বাদ চলে গেল। নাও এবার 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 এটা হচ্ছে ফাইনাল লিস্ট, এটা হচ্ছে ফাইনাল লিস্ট, বুঝতে পেরেছো? আমি কিন্তু এই পেজটা আর তোমাদের দেখাতে পারবো না পরে, কারণ এটা মুছে যাবে। তোমরা দেখে নিয়েছো। One word substitution, idioms, proverb এগুলো পড়বে, একটু চোখ বুলিয়ে রাখবে, কিন্তু এগুলো আমি যেগুলো মার্ক করে দিই এগুলো বাদই দেওয়া যাবে না কোনোভাবেই, ঠিক আছে? কোনো সমস্যা আছে? এই পেজটা স্ক্রিনশট করে নিয়ে বাড়িতে খুব করে পড়ো। নাও, আমার সাজেশন দেওয়া হয়ে গেছে। এবার যদি বলো স্যার কোয়েশ্চেনের সাজেশন দিন, সেটা তো আমার ক্লাস ফলো করতে হবে, সেটা তো আমি এখন আর বলতে পারবো না, সেটা এখন বলা যায় না। তো barking up the wrong tree, provoke trouble, to make a bad situation worse, getting a good start is important, to be mistaken, to be looking for solutions in the wrong place. একদম সঠিক উত্তর অপশন ডি হবে, টু বি মিস্টেকেন অর্থাৎ ভুল করা। Barking up the wrong tree, wrong মানে তো ভুল, তো রং ট্রিতে বার্ক করছে মানে ছাল তুলে নিচ্ছে এরকম কিছু একটা হয়তো হবে, কিন্তু রং ট্রিতে। তো to be looking for solution in wrong place, কোন একটা সলিউশন খোঁজার চেষ্টা করছে কিন্তু ভুল জায়গাতে। Next, Shweta organizes the sale of handmade pottery at a cheap rate. আচ্ছা বলো তো, অ্যাট এ চিপ রেট এটাকে যদি তুমি একটা ইডিয়মের মধ্যে প্রকাশ করতে চাও তাহলে কোনটা নেবে? Hush money, go for a song, having one's cake and eating it too, making a fuss out of something. চাপটা তারাই নেবে যারা শুয়ে বসে কাটিয়েছে। না না, কেউ শুয়ে বসে ছিল না রে, শুয়ে বসে ছিল না, এরা সবাই কিছু না কিছু পড়েছে। ইংরেজিটা হয়তো একটু কম পড়েছে, কিন্তু অন্যান্য সাবজেক্ট পড়েছে। এরা সবাই খুব পড়ুয়া। ঠিক আছে, খাতায় এভাবে লিখে রাখবে যে গো ফর এ সং কথাটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি চিপ, সস্তা রেটে কোনো কিছু নেওয়া, চিপ রেট মুখস্থ রাখতে হবে। Rajat is known for his notorious nature, Rajat খুব পরিচিত তার নোটোরিয়াস নেচারের জন্য। He will be friendly to your face, সে তোমার মুখে মুখে হয়তো ফ্রেন্ডলি ফ্রেন্ডলি, বন্ধু বন্ধু, বাট লাইকস, কিন্তু সে অ্যাকচুয়ালি পছন্দ করে কি, likes to blow his trumpet, to stab you in the back, to paint the whole red town red, to get all bent out of the shape. বলো কি হবে? আচ্ছা ক্লাসটা লাইক করে দিও, কিন্তু লাইক করতে অনেকেই ভুলে গেছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি দেখো সে হচ্ছে পিঠে ছুরি মারার মতো, তোমার সামনে সামনে থাকবে সে ফ্রেন্ড, কিন্তু actually to stab you in the back, back মানে পিঠে, পিঠে স্ট্যাব করবে মানে ছুরি দিয়ে আঘাত করবে। তো অ্যাকচুয়ালি তার নোটোরিয়াস নেচারটা আছে, খারাপ চরিত্র সম্পন্ন। সে তোমার মুখে বলবে একরকম কিন্তু করবে আর এক রকম, তোমাকে বুঝতেই দেবে না, যেটাকে আমরা কি বলি মিছরির ছুরি টাইপের।
মিছরির ছুরি শুনেছো নিশ্চয়ই। Now beat around the bush, খুব important. Beat around the bush এটার মানে কি? To be persistent in pursuing a goal, to be impatient and short tempered, to be direct and formal, to avoid addressing a topic correctly. Like অনেকেই করেনি, অনেকেই করেনি। যারা লাইক করনি তারা একটা লাইক করে দিও, তোমার চিহ্নটা এখানে থেকে যাবে আমার কাছে লাইফ টাইম, তোমার হাতের সাক্ষ্যটা এখানে থেকে যাবে। তো বিট অ্যারাউন্ড the Bush কথাটার অ্যাকচুয়ালি মানে হচ্ছে to avoid addressing a topic correctly. মানে মনে করো কোনো একটা টপিককে নিয়ে কথা বলা দরকার, কিন্তু সে ঘুরিয়ে পেঁচিয়ে কথাবার্তা বলছে, সেই টপিকে ফিরছেই না, সেই টপিকে কোনোভাবে আসছেই না, মেন টপিকে আসছেই না। To avoid addressing a topic correctly, অর্থাৎ টপিকে আসছে না। বিট অ্যারাউন্ড the Bush এটা অর্থ। অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। আর রাউন্ড ম্যানারে কথা বলা, ঠিক রাউন্ড ম্যানারে কথা বলা। Next, after years of rivalry the two families decided to bury the hatchet. তো বারি the hatchet কথাটার মানে কি? বারি the hatchet মানে কি? To continue an old quarrel, to end a quarrel by never talking to each other, to end a quarrel and become friendly, to start a new quarrel. কি হবে? একদম সঠিক। তো হ্যাচেট হচ্ছে ধরো কোনো অস্ত্র শস্ত্র, কোনো কুঠার জাতীয় কিছু, যেটা দিয়ে আমরা হয়তো কি করি, মানে কোনো হিংসাত্মক কার্যকলাপ করে থাকি। তো এটাকে বাড়ি করছে মানে কবর দিচ্ছে, মানে কি ঝগড়া ঝামেলাটাকে মিটিয়ে নিচ্ছে। তাহলে আনসারটা হয়ে যাবে আমাদের to end a quarrel and become friendly, কোনো ঝগড়া ঝামেলাটাকে এন্ড করে ফ্রেন্ডলি হয়ে যাওয়া, বন্ধুত্বপূর্ণ হয়ে যাওয়া। বোঝা গেল? ঠিক আছে, next. Jane please don't tell me fairy tales. দেখো জেন বা জেনি যাই হোক, তুমি আমাকে ফেয়ারি টেলস বলো না, রূপকথার গল্প শুনিও না তো। I just want to know the real matter, আমি আসল ঘটনাটা জানতে চাই। Dash in the cold, in a fortnight, in the long run, না ইন এ নাটশেল। খুব সুন্দর, ইম্পর্টেন্ট একটা। ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর। তো এখানে অ্যাকচুয়ালি আনসারটা হয়ে যাবে in a nutshell. In a nutshell কথাটার মানে কি বলতো? ইন এ নাটশেল কথাটার অ্যাকচুয়ালি মানে হচ্ছে ইন শর্ট, মানে সংক্ষেপে।
এটা ইম্পর্টেন্ট। ইন এ নাটশেল মানে সংক্ষেপে। The shopkeeper was sly as a fox and tried to sell off the old stock. তো স্লাই অ্যাজ এ ফক্স মানে কি? এগুলোকে আমরা সিমিলি বলে থাকি, কারোর সঙ্গে কারোর তুলনা করা হচ্ছে। Sly as a fox, sly as a fox, sly as a fox একেবারে শিয়ালের মতো ধূর্ত, মানে কি smart and clever, slow, suspicious, নাকি ইন কনফিউশন অর ডিসএগ্রিমেন্ট। তো শিয়াল যেমন ধূর্ত হয়, কানিং হয়, তার মানে স্মার্ট অ্যান্ড ক্লেভার। এই ক্লেভার মানে কানিং, শিয়ালের মতো ধূর্ত, শিয়ালের মতো চালাক যাকে বলে। নেক্সট, এবার কিছু phrasal verb নিয়ে কোয়েশ্চেন করা হচ্ছে। The chairman had to postpone, বলো পোস্টপনের জন্য কি নেবে? পোস্টপনের জন্য কি নেবে? Put off, put off, put out নাকি পুট আপ? একদম সঠিক উত্তর হচ্ছে পুট অফ। পুট অফ কথাটার মানে কি? কোনো কিছু স্থগিত করা, স্থগিত রাখা, স্থগিত রাখা, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এটা হবে, পুট আউট হবে না। পুট আউট মানে অ্যাকচুয়ালি নিভিয়ে ফেলা, যেটা আমরা এক্সটিংগুইশ বলি। আর পুট আপ মানে স্টে করা, থাকা, বা অনেক সময় এটাকে হ্যাংও বলে, মানে ঝোলানো, হ্যাং বা হাং, হাং, হ্যাং তো পাস্ট টেন্স হয়ে যাচ্ছে, Hang. I can't make out, বলে এখানে মেক আউটের পরিবর্তে কি বসবে? No substitution required, make up, made out নাকি make on? I can't make out my mind about taking a vacation in winter. তো মেক আউট মানে অ্যাকচুয়ালি বুঝতে পারা। তো আমি আমার মনকে স্থির করতে পারছি না, মানে মন সিদ্ধান্ত নিতে পারছি না। Make up, I can't make up my mind about taking a vacation in winter. তো মেক আউট কথাটার মানে তো বুঝতে পারা, তাই না? তাহলে এখানে অ্যাকচুয়ালি হবে make up. Make up মানে কোনো বিষয়ে ডিসাইড করা, কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া, কোনো বিষয়ে ডিসিশন নেওয়া। The new principal able to enforce discipline in high school after he dash, after he took a break, took charge, took after, না took away.
ঠিক আছে, ভেরি গুড। উত্তর হচ্ছে টুক চার্জ, মানে কোনো কাজের দায়িত্ব নেওয়া। তাহলে the new principal was able to enforce discipline, অর্থাৎ নিউ প্রিন্সিপালটা মানে প্রয়োগ করতে পেরেছিলেন, সক্ষম হয়েছিলেন নতুন কিছু ডিসিপ্লিন হাই স্কুলে, কারণ যখন তিনি তার দায়িত্বে এসেছিলেন, তার দায়িত্ব নেওয়ার পর, টুক চার্জ কোনো দায়িত্ব নেওয়া, টেক রেসপন্সিবিলিটি, এটা হচ্ছে meaning. He predicted when the war would dash, he predicted, তাহলে ওয়ার, তাহলে তিনি প্রেডিক্ট করেছিলেন কোনো কিছুর ভবিষ্যৎবাণী করা, when the war would কি break out, blow up, break off নাকি ব্লো আউট। তো অবশ্যই ওয়ারের ক্ষেত্রে আমরা এটাকে বলবো ব্রেক আউট, অর্থাৎ কোনো কিছুকে ছড়িয়ে পড়া, যুদ্ধ যখন ছড়ালো, স্প্রেড, SPREAD, spread. তাহলে he predicted when the war would break out, এটাই হচ্ছে আনসার। নেক্সট, এটা থাক, এটা লাস্ট কোয়েশ্চেন করে দিচ্ছি, এটা সিম্পল কোয়েশ্চেন, এটা দিয়ে আমাদের এন্ড করছি class. The job offer was too good for Ranjit to dash, turn back, turn off, turn down নাকি টার্ন আউট, কি হবে? হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। টার্ন ডাউন মানে কোনো কিছু রিজেক্ট করা। বলছে the job offer was too good for Ranjit to turn down, মানে জব অফারটা এতটাই তার জন্য ভালো হয়েছিল যে সেটাকে কোনোভাবে টার্ন ডাউন করতে পারছিল না, সেটাকে কোনোভাবে ইগনোর করতে পারছিল না, সেটাকে কোনোভাবে নাকচ করতে পারছিল না, রিফিউজ করতে পারছিল না। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। ভালো থেকো সবাই, খুব ভালো পরীক্ষা দাও। কালকে 12টার সময় ক্লাস আছে, আমার english ক্লাসটা 12টার সময় স্টার্ট করব, বাকিটা অনেক আগে থেকে সকাল থেকে স্টার্ট হয়ে যাবে, পরপর পরপর ক্লাস হতে থাকবে। খুব ভালো করে রিভিশনটা করে নেবে, ঠিক আছে? আসছি, টাটা, thank you.